अब यो सबै नै अब यो हिमाली बौद्धहरू हो। हामी पनि हिमाली बौद्धको एउटा शाखा तामाङ हो। तर
সো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তোমাদের নতুন একটা ভিডিওতে welcome. তো আজকে আমরা আবারও একটা LIVE PROGRAM সেটআপ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। এখানে আজকে আমরা টোটাল 3 পেয়ার মাল নিয়ে এসেছি। তো কি কি নিয়ে এসেছি, কি কি মেশিন নিয়েছি সব দেখাবো। চলো ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা, আজকে আমরা এখানে নিয়ে এসেছি দুটো ডাবল লো, দুটো সিঙ্গেল লো আর 6 পিস হাই। আর ডাবল লোর জন্য আমরা মেশিন ব্যবহার করছি ATI প্রোর ATI 18, আর সিঙ্গেল লোর জন্য ব্যবহার করছি BL9, আর টপের জন্য ব্যবহার করছি স্ট্রেঞ্জারের 5K। আরও মেশিন আছে যেটা পিয়ানোর 700, আর দুটো চোঙ ছিল, চোঙের জন্য আহুজার 250। বন্ধুরা, এখানে আমরা মিক্সার ব্যবহার করছিলাম ইস্টারের 16 চ্যানেল মিক্সার, আর কর্ডলেস ছিল SLVর S1, যেটা আমি সব জায়গায় ইউজ করি বেশিরভাগ। আর আরও মাইক্রোফোন ছিল JTS এর TK600, ড্যানাটনের DT666। চলো তোমাদের তাহলে এবার সাউন্ড টেস্টিং শুনে নেই। আর আমার এই চ্যানেলে এরকম নতুন নতুন ডিজে রিলেটেড ভিডিও আসতেই থাকে, তো তোমাদের ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও।
सकेन भने, यहाँ भिड देखाउन सकेन भने आज हाम्रो मेसेज के जान्छ भन्नुहोस्? त्यो मेसेज ठिक जाँदैन। र अर्को कुरो के भन्नु चाहन्छु भन्दाखेरि आज हामीले जुन चाहिँ अब तामाङहरू जन्मजात बौद्ध भन्छौँ, हामी बौद्धको सन्तान भन्छौँ हामी। र आज बौद्ध सन्तान मान्ने हिमाली भेगमा बस्ने डुक्पा, टिबेटन, यो लद्दाखी, यता मोनपा जति पनि छ अब यो सबै नै अब यो हिमाली बौद्धहरू हो। हामी पनि हिमाली बौद्धको एउटा शाखा तामाङ हो। तर एउटा कुरो के छ भन्दा एउटा जाति भन्ने कुरो अलग हो, धर्म एक भए तापनि जाति अलग छ। हेर्नुहोस् है, नेसनालिटी अलग चिज हो, रिलिजियन एउटा चिज हो। रिलिजियनले जातिको पहिचान दिँदैन। आज हेर्नुहोस् त, भुटानमा जब नेपालीहरू लगट्यो त त्यति बेला भुटानको भोटेहरूले, त्यति बेला तामाङले पनि गुरु रिम्पोछे मान्थ्यो।